হ্যালো এভরিওয়ান, আজ প্রথমেই চলে গেছিলাম আমাদের ছাদে, আর আকাশটা দেখো কি দুর্দান্ত লাগছে। এরপর ছাদ থেকে নেমে এসে সুজি করে মেয়েকে খাইয়ে দিয়েই নিয়ে এলাম একটু কষ্ট দিতে। কি অদ্ভুত তাই না? মেয়ের কষ্ট হবে জেনেও শুধুমাত্র সুন্দর দেখতে লাগার জন্য মেয়েকে কান ফোটালাম। এরপর নিয়ে গেছিলাম একটু সোনার কানের কেনার জন্য, আর তারপর বাড়ি এসে দেখলাম বাবা মায়াপুরের প্রসাদ এনেছে। এর ঠিক 4 দিন পর সেই কানেরটা নিয়ে আবার গেছিলাম পার্লারে। এরপর আমার মেয়ের হাসিটা দেখো, সোনার কানের পরা হবে তাই না? তবু যতক্ষণ না ইমিটেশনেরটা খুলে সোনারটা পরানো হচ্ছে আমার খুব টেনশনই হচ্ছিল। আর এখন সামার ভ্যাকেশন চলছে বলেই তাড়াহুড়ো করা।
এই আগে থেকে আ করছিস তুই।
এরপর একটু খাওয়া দাওয়া সেরেই চলে এলাম বাড়িতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সকলকে টাটা।